দূর তেরি, এ সময় রিচার্জটা শেষ হতে হলো। অনেক দিন হয়ে গেল ফোনের রিচার্জটা ফুরিয়ে গিয়েছে। এ শালা মুকেশ আম্বানির খেয়ে দেয়ে কোনো কাজ নেই, হুট করে রিচার্জের দামটা বাড়িয়ে দিয়েছে। হাতে টাকা পয়সা নেই, কিভাবে যে রিচার্জটা করি। আরে বা, এটা তো একটা সাইকেল, এই সাইকেলটা বিক্রি করলে রিচার্জের টাকাটাও হয়ে যাবে।
E helmamata. E ribale ribal ribale.
আমিও যা ভাবছি তুইও কি তাই ভাবছিস?
হ্যাঁ।
Helmamata. E helmamata. E ribale ribal ribale ribale.
সাইকেলটা তো চুরি করলাম, এভাবে বিক্রি করলে তো সন্দেহ করবে, তার থেকে বরং সাইকেলটা খুলে বিক্রি করি।
ঠিক আছে, তুই খোল, আমি বাড়ির থেকে আসছি।
Let's go.
তুই তাহলে যা, আমি তাহলে সাইকেলটা খুলছি।
ঠিক আছে, তাহলে আমি যাচ্ছি।
উফ, ব্যাস খোলা কমপ্লিট, এগুলো বস্তার মধ্যে পুড়ে নেই।
খোলা কমপ্লিট?
হ্যাঁ চ, এগুলো বস্তায় পুড়ে বিক্রি করে আসি।
ভালোই ভালো রিচার্জের টাকাটা উঠে গেলেই হলো। তিনশো টাকা হয়ে চ রিচার্জটা করে আসি।
চল।
চল বাড়ি গিয়ে গেম খেলি চল।
চল।
কতদিন পরে একটু শান্তি করে গেম খেলছি। একটা কাস্টম বানা খেলি।
হ্যাঁ বানাচ্ছি বানাচ্ছি।
হ্যালো বন্ধুরা, ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন।
আর হ্যাঁ, লাইক শেয়ার সাবস্ক্রাইবটা অবশ্যই করবেন। বাই।
বাই।